আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনারা যারা ভাবছেন যে ভাই বৃষ্টির দিনে কী খাবার দিলে ভালো হয়, ভাই বৃষ্টির দিনে অবশ্যই ধান দিবেন, সরিষা দেবেন, সঙ্গে একটু যে গোটা বুট আছে এই গোটা বুটটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার যদি কোনো কবুতর দুর্বল থাকে সে কবুতরগুলোর দুর্বলতা ঠিক হয়ে যাবে। গোটা বুটের কাজই হচ্ছে আপনার কবুতর যদি কোনোটা একটু হালকা দুর্বল থাকে তাহলে ওটার স্বাস্থ্য ভালো হবে এবং প্রচুর এতে প্রোটিন থাকে এই গোটা বুটে, যার জন্য আপনার প্রোটিনের সোর্সটা ঠিক হয়ে যাবে এবং কবুতরগুলো ভালো থাকবে। এখানে কিন্তু আমার একটা পছন্দের একটা নর, খুব ভালো ডাকের নর এই নরটা, এবং এটা আমার খুব পছন্দের, আমার বাসার সবথেকে পছন্দের একটা নর, সেটা হচ্ছে আপনার এটা, এই যে এটা। যাই হোক, এখানে যে কবুতরগুলো আছে সবগুলো কিন্তু বাছাইকৃত। আর আপনারা যারা যারা কবুতর নেবেন, জালালি কবুতর, আর আমি এখন থেকে কিন্তু সব বেশিরভাগ জালালি কবুতর কালেক্ট করছি। আমি সব বাইরে থেকে জালালি কবুতর নিয়ে আসি। দেখুন আমার পছন্দের নটটা ডাকছে, অনেক সুন্দর ডাক আমার পছন্দের এই নট কবুতরটার। তো আমার খুব পছন্দের এই নট কবুতরটা। আর আপনারা এভাবে সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে পারবেন আমার কাছ থেকে। আমি সব বাইরে থেকে জালালি কবুতর নিয়ে আসছি এখন। আর আপনারা যে যা কবুতর নেন খুব দ্রুত যোগাযোগ করুন আমার সঙ্গে। আমি কিন্তু আপনার যে অরিজিনাল যে ঘুঘু কোয়ালিটির যে জালালি কবুতরগুলো থাকে ওইগুলো আমি নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।